নমস্কার বন্ধুরা, বিউটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো আমরা চলে এসেছি আজকে মন্দিরে, বাবা লোকনাথের মন্দিরে। বাবা লোকনাথের আজকে পুজো, তো মন্দিরে চলে এসেছি। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো মন্দিরটা এবং পুজো। তো বন্ধুরা চলো তোমরা দেখে থাকো। বিশেষ কথা বলতে পারবো না, কারণ সবাই আছে, এখানে কথা বলা যাবে না। তো চলো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো চারপাশটা, আর তোমাদের সঙ্গে পুজোও শেয়ার করব। তো বন্ধুরা চলো তোমরা দেখে থাকো। তো বন্ধুরা আমরা মন্দিরে পৌঁছে গেছি, তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। জয় বাবা লোকনাথ। এখানে অনেকজন লোক এসেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, অনেকই লোক এসেছে। এখানে হরিনাম হচ্ছে।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। যারা বাবার নামে প্রণামী দিচ্ছ, কেউ বসে আছে মন্দিরে নাম লিখিয়ে জমা করুন। যারা লোকনাথ বাবাকে প্রণামী দেবেন তারা এখানে খাতায় নাম লিখিয়ে জমা করে নিন।
জয় বাবা লোকনাথ। বন্ধুরা দর্শন করে নাও বাবা লোকনাথকে, আর মা কালী বাবা লোকনাথ একসঙ্গে আছে। তো বন্ধুরা প্লিজ দর্শন করে নাও ভগবানকে। তো চলো বন্ধুরা মন্দিরটা চারপাশ ঘুরে দেখাচ্ছি। চারিদিকে গাছ আর গাছ, খুব সুন্দর জায়গাটা, কত বড় বড় গাছ। তো গাছটা দেখো বন্ধুরা, কত বড় গাছ, নিচেও আছে ঠাকুর।
চারিদিকে গাছ আর গাছ, আর এত সুন্দর না, খুব সুন্দর, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা।
জয় বাবা লোকনাথ।
তো এখানে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ভক্তদের, ওইখানে রান্না বান্না চলছে বন্ধুরা, খাওয়া দাওয়া করাবে। তো দেখাই চলো তোমাদেরকে চারপাশটা। এখানে একটা গাছ আছে বন্ধুরা, দেখো কত বড় গাছ, এটা হচ্ছে বট গাছ। রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওই দেখো রান্না বান্না হচ্ছে, খিচুড়ির ভোগ বানানো হচ্ছে। তো দেখো বন্ধুরা, সামনে আছে পুকুর, কত জল, আর পুকুরটা এত বড় না, অনেক বড় পুকুরটা, আর জল। দেখো বন্ধুরা, এখানে জলের ব্যবস্থা আছে, ট্যাপ লাগানো আছে, অথচ একটা কল আছে। তো দেখো বন্ধুরা, এখানে পুকুর, অনেকটা বড় পুকুর, আর কি সুন্দর জল গো, বাপরে বাপরে, এত বড় পুকুর, আর জলও খুব সুন্দর জল। তো দেখো বন্ধুরা, একজনা স্নান করছে, ঠাম্মা, একটা ঠাম্মা স্নান করছে পুকুরের জলে। আর সামনে রোড। তো চলো বন্ধুরা, এবার পুজো শুরু হয়ে যাবে। চলো তোমাদের সঙ্গে পুজোটা শুরু করব। চারিপাশটা দেখিয়ে দিলাম মন্দিরের, আর পুজো শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে পুজোটা শুরু করি। অবশ্যই দেখবে, ভিডিওটা ভালো লাগবে। বাবা লোকনাথের পুজো শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করি, অবশ্যই দেখবে। ভগবানকে যারা ভালোবাসো তারা অবশ্যই দেখবে বন্ধুরা।
যারা প্রণামী দেবেন সেখানে না লিখে জমা দেবেন।
পুজো বসে গেছে, পুজো বসে গেছে, পুজো বসে গেছে।
দেখি যাই একবার।
কি হলো? ধাক্কা লেগে যাবে মাথায় রডে।
নিত্যং মে বরদা ভব। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিতায় শ্মশান বাসিন্যে দক্ষিণাকালিকায়।
এই তো
5টা গ্যারান্টি দিতে পারছি না।
মন্দিরের সামনে।